Twinkle Tumpa চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার, আমি টুম্পা সরকার চলে এসেছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে পুত্রদা একাদশী পারণ। তো এখানে আমি বাঁধাকপি কেটে নিয়েছি একটা, আর নিয়েছি এখানে ছোট ছোট আলু ছুলে নিয়েছি। এখন আমি এটা কুকারে সিদ্ধ বসিয়ে দেব। আমি যে কুকারে এটা সিদ্ধ করে নিব, যেভাবে সিদ্ধ করে নেব। এখন খুব ভোর, মানে আজকে পারণের টাইম অনেক কম, তো আমি কপিটা কালকে রাতেই কেটে রেখেছিলাম ধুয়ে। দেখেন এটা আমাদের জায়গা হচ্ছে না, মুখা কোথায় লাগাবো সেটাই চিন্তা করতেছি। আমি একটু জল দিয়ে দিচ্ছি, একটু জল না দিয়ে দিলে পুড়ে যেতে পারে। আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে। এখন আমি কুকারে সিটিটা লাগিয়ে দেব। লাগানো যাবে, একটু চাপাচাপি হয়ে গেছে একটু। এই যে দেখেন হয়ে গেছে। এটা একটু সিটি দিলে কমে যাবে। চুলা ধরানো আছে, আমার ভাতটাও হয়ে গেছে। এখন ভাতটা নামিয়ে নিব, মাছ ঝরিয়ে নিব। যেখানে আমি একটা মিষ্টি আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আপনারা কে কে এই পুত্রদা একাদশী করলেন কমেন্টে জানাবেন। আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমি আজকে আর ভোগ লাগাবো না, আজকে চিড়ে কলা ফল টল দিয়ে এগুলি দিয়ে আজকে পুজো সেরে ফেলেছি, কারণ এগুলি রান্না করে ভোগ লাগাইতে অনেক দেরি হয়ে যাবে। আমার ছেলেটা উঠে পড়ছে, কান্নাকাটি করতেছে।
হ্যালো ফ্রেন্ডস, এই যে আজকে পুত্রদা একাদশীর পারণে রান্না হচ্ছে। এটা খুব কালারফুল হয়েছে, অনেক ধরনের কালারের সবজি। এখানে কিছু মুগের ডালও দেওয়া হয়েছে। এদিকে একটা মিক্সড সবজি হচ্ছে সবকিছু দিয়ে। এখানে অনেক কিছু আছে, শালগম, গাজর, ফুলকপি, যা যা শীতের সবজি মোটামুটি সবই আছে। আর এদিকে বাঁধাকপিটা আমি ভাপ দিয়ে রেখেছি, বাঁধাকপির ঘন্ট হবে ছোট আলু দিয়ে। এই যে এই আলুগুলো দিয়ে বাঁধাকপির ঘন্ট হবে।
এটা ঠিক আছে, আবার ঠিক আছে।
হয়ে গেছে, অফ করে দেন।
হয়েছে।